আজকে শ্রমিকদের স্বাধীনতা দিবস বলা যায়। উনিশশো ছিয়াশি ও আঠারোশো ছিয়াশি সালে শ্রমিকদের উপর জুলুম নির্যাতনের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হাজারো শ্রমিক একত্রিত হয়ে তৎকালীন সরকারের বিরুদ্ধে যে আন্দোলনের সূচনা করেছিল, সেই আন্দোলনে, সেই শ্রমিক আন্দোলনে তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে, তাদের শ্রমের মজুরি আদায়ের লক্ষ্যে তখন ক্রীতদাস হিসেবে তাদেরকে গণ্য করা হতো। সেখান থেকে স্বাধীনতা উত্তরণের জন্য সেদিন তারা আন্দোলন করেছিল। সে আন্দোলনে তৎকালীন মার্কিন সরকার পেটুয়া বাহিনী গুলিবর্ষণ করে প্রায় এগারো জন শ্রমিককে হত্যা করা হয়। পরবর্তীতে আরও হাজার হাজার শ্রমিক গ্রেপ্তার হয়েছিল এবং তখনকার সময় সেই গ্রেপ্তারকৃতদেরকে অন্যায়ভাবে বিচারের সম্মুখীন করে ছয়জনকে ফাঁসিতে দণ্ডিত করা হয়। সেই থেকে সেই সেই থেকে শ্রমিকদের এই মহান মে দিবসের সৃষ্টি হয়। সেই আন্দোলন সমগ্র শুধু যুক্তরাষ্ট্র নয়, সমগ্র পৃথিবী জুড়ে হয়েছিল। সেই থেকে এই মে দিবসের সূচনা। আজকে এই পয়লা মে দিবসে নাজিরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই মে দিবসের র্যালি উত্তর সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার সদস্য সচিব, প্রখর ছাত্র নেতা, যুব নেতা এবং আপসহীন বিএনপির সদস্য সচিব জনাব জহিরুদ্দিন ভাই উপস্থিত আছেন। আজকের ফটিকছড়ি পৌরসভা, নাজিরহাট পৌরসভা শ্রমিক দলের সভাপতি মনসুর ভাই আছেন, নাজিরহাট পৌরসভা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাবুল বাবুল ভাই এবং আরও উপস্থিত আছেন নাজিরহাট বিএনপির নয় নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব জসিম ভাই আছে উপস্থিত আছেন, নাজিরহাট পৌরসভা বিএনপির ইলিয়াস ভাই সহ মনসুর, আনোয়ার এবং যারা আছেন সবাই নাম নেওয়া যেহেতু সংক্ষিপ্ত ইয়ে, সবাইকে মন্নান সহ সবাইকে আমি শাহজাহান সহ সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকের এই র্যালি সফল করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন দেশের এই সময় মুহূর্তে আমরা এই শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরো বাংলাদেশের মধ্যে তাদের দাবি আদায়ের লক্ষ্যে সংগ্রাম করে যাচ্ছে। আজকে সে তারই তারই ধারাবাহিকতায় আজকে নাজিরহাট পৌরসভা আজকে আমরা মে দিবস পালন করছি। আপনারা জানেন তৎকালীন যেই মে দিবসের সূচনা হয়েছিল, একই একইভাবে এখনো বর্তমান সরকার, স্বৈরাচারী সরকার আমাদের এই শ্রমিকদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। সেই দিন ঢাকাতেও একইভাবে গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যায্য আন্দোলনের জন্য আন্দোলন করেছিল এবং বর্তমানে এই পেটুয়া সরকার, এই অবৈধ সরকার এই আমাদের গার্মেন্টস শ্রমিকদের উপর অন্যায়ভাবে গুলি চালিয়ে কয়েকজন নিরহ গার্মেন্টস শ্রমিককে হত্যা করেছিল। তো আমরা এক তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আজ এই মহান মে দিবসে আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা মে দিবসের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে নাজিরহাট পৌরসভার বিএনপি, শ্রমিক দল, যুব দল, ছাত্র দল সহ যারা আজকের এই সব ইয়েতে বিজয় মে দিবসের র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক দল জিন্দাবাদ।